পৃথিবীতে ঠিক কতজন মানুষ দুবেলা পেট ভরে খেতে পায় না জানো? পৃথিবীতে কতজন মানুষের মাথার উপর ছাদ নেই জানো? আচ্ছা, এত ভাবনা চিন্তা করতে হবে না, তুমি শুধু এইটুকু বলো, পৃথিবীতে কতজন মানুষ পড়াশোনার সুযোগটুকু পায় না? এ কি, এটাও বলতে পারবে না? আচ্ছা, তুমি নিশ্চয়ই দুবেলা পেট ভরে খেতে পাও, তোমার মাথার উপর নিশ্চয়ই ছাদ আছে, তুমি নিশ্চয়ই স্কুল কলেজে গিয়ে পড়াশোনা করার সুযোগ পেয়েছো। তাহলে আজ থেকে, এই মুহূর্ত থেকে একটা কথা মাথায় ঠিক করে ঢুকিয়ে নাও, পৃথিবীর কয়েকশো কোটি মানুষের চেয়ে তুমি ভালো আছো, পৃথিবীর কয়েকশো কোটি মানুষের চেয়ে তুমি অনেকটা বেশি এগিয়ে আছো, কিন্তু তা সত্ত্বেও তুমি এই সুযোগটাকে কাজে লাগাতে পারছো না। পৃথিবী তো অনেকটা বড় এলাকা, যদি ভারত আর বাংলাদেশের কথাই ভাবি তাহলেও কয়েক কোটি মানুষ তোমার মতো একটা জীবন পাওয়ার আশায় মাথার ঘাম পায়ে ফেলে ছুটছে, মুখে রক্ত তুলে পরিশ্রম করছে, যাতে তুমি যে জীবনটা কাটাচ্ছ তারাও সেই জীবনটা কাটাতে পারে। অথচ তুমি বাড়িতে বসে ভাবছো, আমার কাছে আর এমন কি আছে, আইফোন নেই, গাড়ি নেই, ইউরোপ বা আমেরিকা ঘুরতে যাওয়ার টাকা নেই, এটা আবার একটা জীবন নাকি? তাহলে একটা কথা বলি বস, বেঁচে থাকার জন্য না আইফোন লাগে না, লাগে পেট ভরার মতো খাবার। সুস্থ থাকার জন্য দামি গাড়ি লাগে না, লাগে হাসপাতালের বিল মেটানোর জন্য একটা ঠিকঠাক মেডিক্লেম। তাই জীবনে শো অফ করার আগে চেষ্টা করো বেসিক নিডসগুলো কিভাবে পূরণ করা যায়। তুমি এখন চাইলেই 20 টাকা দিয়ে কোল্ড ড্রিঙ্কস কিনে খেতে পারো, কিন্তু জানলে চমকে যাবে, ভারত কিংবা বাংলাদেশের অধিকাংশ বাড়িতে এই 20 টাকায় দুপুরের খাবার জুটে যায়। তুমি এখন চাইলেই 3000 টাকায় একটা সানগ্লাস কিনে পড়তে পারো, কিন্তু একটু খোঁজ নিলেই জানতে পারবে এই 3000 টাকায় দুটো মানুষের সারা মাসের সংসার চলে যায়। তাই যা পেয়েছো, যা আছে, সেটা নিয়ে অভিযোগ করা বন্ধ করে চেষ্টা করো নিজেকে আরো বেটার করে তোলার। তুমি যা পেয়েছো যথেষ্ট পেয়েছো। যদি আমার কথাই বলতে হয় তাহলে বলবো, আমার এখন একটা ছোট চার চাকা গাড়ি আছে, কিন্তু সারাক্ষণ আমি সেটার জায়গায় মার্সিডিজে চড়ে ঘোরার স্বপ্ন দেখি না, কারণ আমি যতটুকু এগিয়েছি তাতে ওই ছোট গাড়িটাই আমার সামর্থ্য, মার্সিডিজ নয়। মার্সিডিজ কেনার সময় এখনো আসেনি, তার জন্য আমাকে আরো 10-15 বছর এইভাবে খেটে যেতে হবে। তাই আমি প্রতিদিন সকালে উঠে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই, উনি আমাকে খেটে খাওয়ার মতো একটা সুস্থ জীবন দিয়েছেন। সপ্তাহে 3 দিন পিৎজা না পেলে, 4 দিন চিকেন না খেলে, তোমার এই যে জীবন নিয়ে হাজার ঘন্টা অভিযোগ, সেটা আগে বন্ধ করো। এবং তারও আগে জীবনের উপর থেকে ইনস্টাগ্রাম ফিল্টারটা সরাও বস। এসির নিচে দামি জামা পরে শুয়ে জীবনটাকে যতটা সহজ ভাবছো, জীবনটা ততটাও সহজ নয়। যাও গিয়ে জিজ্ঞেস করো ওই ছেলে মেয়েগুলোকে যারা চাকরির জন্য দিনের পর দিন রাস্তায় পড়ে রয়েছে। যাও গিয়ে জিজ্ঞেস করো চড়া রোদের নিচে ইট বওয়া ওই ঘেমো লোকটাকে। যাও গিয়ে জিজ্ঞেস করো ট্রেনে ঝুলতে থাকা ওই মহিলাটাকে, ওদের কাছে সুখের মানে কি, ওদের কাছে শান্তির ঘুম কোনটা। আসলে আমরা সবাই ভাবি আমাদের চেয়ে অমুক মানুষটা বেশি সুখে আছে, আমাদের চেয়ে অন্য কেউ বেশি শান্তিতে আছে, কিন্তু সেই সুখ বা শান্তি অর্জনের জন্য ওই মানুষটাকে কতটা পরিশ্রম করতে হয়েছে সেটা আমরা কেউ জানতে চাই না, বুঝতে চাই না। আর সমস্যাটা এখানেই। তাই সময় থাকতে নিজেকে বদলাও। ভালো থেকো সকলে।